গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। এটা আগের দিনের যে শ্যুটটা তোমাদেরকে মানে ভিডিওটা করেছিলাম তার একটুখানি পার্ট নিয়েছি, কারণ আমি যখন রুমটা দেখাচ্ছিলাম তখন এই পার্টটা তুলেছিলাম, তো এটা তো আমাকে অ্যাড করতেই হবে, কারণ তখন আমি গুড মর্নিং বলে কিচ্ছু বলে শুরু করিনি, তাড়ায় ছিলাম। যেহেতু পার্থিবকে স্কুলে নিয়ে যেতে হবে, আজকে পার্থিবের ফাইনাল খেলা রয়েছে, ওই জন্য যেতে হবে। আর আমার মা বলছে আমি থাকবো না, আমিও যাবো। আমি অবশ্যই মা তো যাবে। মা বলে না না এবার একটা যাই, ঘুরে ঘুরে টুরে আসি, থেকে কি করবো। মানে আমার মায়ের এই জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে, ওই জন্য মা আমাদের সাথে যায়। ব্যালকানি, এই যে সামনেটা, এই যে এখানটা জামা কাপড় সব মেলা হয়, আমরা মেলে টেলে দিই। আর এসির জল যাওয়ার জন্য ওখানে পাইপ রয়েছে। আর এই যে, আর এই পাশটা তো দরজা রয়েছে। আর এটা হচ্ছে এখান থেকে, ওইটা হচ্ছে দরজা বেরিয়ে মানে ঢোকার দরজা। আর বাইরেটা তোমাদের এসে দেখাবো, মানে অনেকগুলো ঘর দুয়ার আছে, কিন্তু লোকজন এখন নেই। যখন আসে তখন মানে ভর্তি থাকে, সেইভাবে লোকজন নেই। এদিক থেকে ঢুকেই একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওর ভেতরে বেসিং ফেসিং সব রয়েছে। আর আমাদের এখানে সব জুতো টুতো রেখেছি, বালতিতে সব ময়লা ফেলা হয়। এখানে একটা মানে রয়েছে, যেহেতু আমাদের সব জিনিসপত্র রয়েছে, তো এসে তো সব ফাঁকা করে গুছিয়ে গাছিয়ে নেব। আর অনেক জল কেনা হয়েছে, জলের বোতলগুলো সব এখানে রয়েছে। এখানে তিনটে আছে, বিছানায় একটা আছে আর এখানে একটা আছে। আর ওনারা জলের বোতল দিয়েছে কিন্তু আমরা খাইনি। আর এখানে একটা টেবিল দিয়েছে, দুটো সোফা রয়েছে, আর এই যে বেড দিয়েছে। বেডে প্রায় চারজন শোয়াই যাবে, কিন্তু আমরা তিনজনই ঠেলা গোতা করে শুই বল, কারণ পার্থিব ভালো একদম শোয় না, অখাদ্য শোয়া ওর। আর দুদিন ধরে এসি চালাতে হচ্ছে এখানে, মানে গরমটা আছে, এই বৃষ্টি এই গরম। আজকে যেমন রোদ্দুরটা বেশ কড়া, আজকে আবার এসিটা চালাতে হবে এরকম। আর পার্থিব তো কালকে তাড়াতাড়ি এসছে, সেই তখন থেকে এসি চলছিল, এসির মধ্যে ও ভাত খেয়েছে, নিচে যেহেতু গরম ওর জন্য খেতেই পারেনি। এই হচ্ছে, আর এখানে এসিটা রয়েছে। আর জানলাগুলো কিন্তু বেশ বড় বড়, খুললে হাওয়া বাতাস আসে। দাঁড়াও খুলে দিই, বাবা রোদ্দুর আসবে। আর এখানে একটা সিনারি আঁকা রয়েছে। এই হচ্ছে সব রুম। আর আমার ছেলেটা আজকে যাবে, চলো খেয়ে আসবো বাবু। সে নিচে নেমেছি, এবার পার্থিবকে খাওয়াবো, ওর জন্য আসলাম। আর খাবার জায়গাটা আমি তোমাদেরকে একবার দেখাই, কারণ দুদিন ধরে খুব টায়ার্ড ছিলাম বলে দেখাতেও পারিনি।
এটা হচ্ছে খাবার রুম, মানে এখানে ধরো যারা আসে তারা এখানেই খেতে বসে। আর এই জায়গাটা সব টেবিল চেয়ার, ওখানে হচ্ছে হাত মুখ ধোয়ার জন্য হ্যান্ড ওয়াশ সমস্ত কিছু রয়েছে। আর এখানে সব টেবিল চেয়ারগুলো এইভাবে মানে সব রয়েছে। আর আমাদের খাবার বলা আছে, খাবার ওই যে ওখানে এসে গেছে। আর এখানে সব দিয়ে দেয়। এবার খাবো, পার্থিবকে একটু খাওয়াতে হবে। হুম হুম, আয়। এখানে আবার দেখো আয়না রয়েছে। এই জানলা খুলতে হবে না, তুই আয়। এই পাগল, আজকে
আষাঢ়ি না আজকে, আমি আষাঢ়ি শুনছি আজকে।
আজকে আজকে তোর মার খাইয়ে দিল না। হুম,
দেখো আন্টি খাইয়ে দেয়।
ওই তো খাচ্ছে তো, তুই খা।
Nothing scares me anymore.
এই না, নে নে নে, আকর।
ইমা কেমন ডাল হয়েছে।
এ হ্যাঁ ডাল, মুসুরির ডাল, আবার কেমন ডাল। সকাল থেকেই আজকে আমার মুডটা একটু খারাপ, কারণ পার্থিবের আজকে ফাইনাল খেলা, তো সেইভাবে হাসি টাসি কিছুতেই বেরোচ্ছে না। যতক্ষণ না খেলা হচ্ছে না শুনতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত মানে কি বলবো, মাথার মধ্যে ঘুরপাক করছে। শুধু আমি না, এদিকে আমার মাও টেনশন করছে, ওদিকে যেই দাদা এসছে সেই দাদাও টেনশন করছে, আর যেই বান্ধবীর সাথে এসছি সেও মানে টেনশন করছে। আমরা যে গাড়িতে যাচ্ছি না, গাড়িতেও কিন্তু আমরা কোনো আওয়াজ করছি না, কোনো কথা বলছি না, এরকম মুখ বন্ধ করে কিন্তু আমরা যাই না, আমরা হাসতে হাসতেই যাই বা কিছু। আর আজকে আমাদের এতটাই টেনশন করছে যে কি বলবো, এতগুলো স্কুলের সাথে খেলা হয়েছে, আজকে কি হবে না হবে কিছু জানি না। যাই হোক, তারপরে একটুখানি ওই বাজারে নেমেছিলাম। এই বাজারটা মা বললো একটু নামি, চল দেখি কি আছে, একটু মিষ্টি ফিষ্টি কিনবে, ওই জন্যই নেমেছে। আর এই বাজারটা বেশ মাছ ফাছ সবই পাওয়া যায়, কিন্তু আমাদের ওখানকার মতো না, কিন্তু অনেকগুলো যে মাছালা আছে তাও কিন্তু নয়। আমার মাও চলে গেছে ওখানটায়। আর এখানে ও এগুলো ওজনে বিক্রি হয় বলো? হ্যাঁ,
নিয়ে যাবো, নিয়ে যাবো। আলাদা করে প্যাকিং করবো, চার দিন আলাদা প্যাকিং করবো।
আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে তোমার পেটাই পরোটা। মানে এত সুন্দর পরোটাটা দেখে কিন্তু বেশ ভালো লাগলো, আমরা নিয়ে এসেছি।
এই মাত্র বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে একটু বসে ভাবলাম না খাওয়া দাওয়া করতে যাব, খেয়ে দিয়ে একটু শোবো, বড্ড টায়ার্ডও লাগছে আর ভালোও লাগছে না জানো তো। তার মধ্যে কি বৃষ্টি, কি বৃষ্টি, কাদা প্যাচ প্যাচ সারা জায়গায়। আসার সময় আমাদেরকে মানে শালিমার হয়ে আসতে হয়েছে। শালিমারে নেমেছি, ওখান থেকে বাস পেয়ে গেছিলাম সঙ্গে সঙ্গে, তো বাসে উঠেছি, পুরো একদম মানে ডাইরেক্ট তোমার শিয়ালদায় আসবে, তোর জন্য ধরে নিলাম শিয়ালদা। তাও পার্থকে ফোন করলাম, বললো যে কোথায়, আমি বললাম দেখো আমরা শালিমার থেকে বাস ধরেছি, বলছে একবারে শিয়ালদায় যাবে। তো টিকিট তখন বললাম 50 টাকা করে এক একজনের বলছে, বলছে এত তো ভাড়া না, যেহেতু ডাইরেক্ট যাবে ওর জন্য ভাড়া। একজন দাদা তো মানে খেপেই গেছে, বলছে এত টাকা ভাড়া না, 20 টাকায় যাওয়া যায়, হ্যাঁ আপনি এত টাকা ভাড়া নিচ্ছেন। বলছে ঠিক আছে না পোষায় নেমে যান। এবার বাসের দেখছি একটা লোক, মানে একটা লোকই বলছে, আর কোনো লোক ওনার সাথে কিন্তু বলছে না, তো কিছু করার নেই। যাই হোক ওরকম এক একজনের 50 টাকা করেই ভাড়া দিয়ে আমাদের শিয়ালদায় আসতে হয়েছে। শিয়ালদায় এসে সঙ্গে সঙ্গে নৈহাটি পেয়ে গেছিলাম, নৈহাটিতে উঠে আমার মা তো বাড়িতে চলে গেল, আর আমরা একটা নেমে একটা অটো নিয়ে নিলাম, যেহেতু আমরা পাঁচজন ছিলাম, একবারে নিয়ে ওরা আগে নেমে গেল, তারপরে হচ্ছে আমাদের বাড়ি। আমি নেমে এসে ফ্রেশ হয়ে তারপর একটু বসলাম, জল টল খেয়ে, একটু জল নিয়েও বসেছি, জলও পিপাসা পাচ্ছে। আর যেখানেই যাই না কেন বাড়ির মতো শান্তি কিন্তু কোথাও নেই। বাড়িতে এসে এবার ঠিকঠাক লাগছে না, বাড়িতে এসছি। যাই হোক ওখানে আমাদের কোনো অসুবিধা হয়নি, ভালোই ছিলাম, ঠিকঠাকই ছিলাম। একটা ঘোরাও হলো, মানে এরকম বাচ্চাদের নিয়ে যখন খেলতেও যাব একটা ঘোরাও কিন্তু বেশ হয়ে যায়। যাই হোক তোমরা তো দেখেছো অত বড় একটা স্কুলে আমার ছেলে চান্স পেয়েছে, সেটা চারজন গিয়েছিল স্কুলে, অনেকের সাথে খেলা হয়েছিল, সেখান থেকে চারজনকে নেওয়া হয়েছিল। তো চারজন গেছে, যাওয়ার পর ওখানে গিয়ে শুনলাম 66টা স্কুল মানে ওখানে মানে খেলা করতে আসবে। তো যাই হোক খেলা করতে করতে ওরা আমাদের মানে আমার ছেলে যে স্কুলে পড়ে, অনেকবারই আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে যে দিদি কোন স্কুলে পার্থিব পড়ে, আমি অনেকবার বলেছিলাম এখানে আমাদের শ্যামনগরে মর্নিং বেলস বলে একটা স্কুল আছে, তো সেখানেই পড়ে।
তো সেখান থেকেই ও গিয়েছিল, আরও তিনজন গিয়েছিল, চারজনে গিয়েছিল। প্রথম যেদিন রাউন্ড খেলা হয় তো সেই রাউন্ডে প্রথমেই হেরে গেছিলো, তার পরের বার জিতে গেছিলো। তারপরের দিনও তাই, প্রথমে হেরে গেছিলো, পরের বার জিতে গেছে, মানে জিতে গেছিলো। তারপরের দিন একটা ছিল, মানে আজকে সকালে একটাই খেলা ছিল। আজকে যদি জিততো তাহলে হয়তো কিছু একটা জায়গায় যেত, হয়তো কিছু পেতো না, কারণ ওখানে ফার্স্ট আর সেকেন্ডকে প্রাইজ দেওয়া হবে, তা আবার মেডেল আর ট্রফি দেওয়া হবে, এই হচ্ছে কথা। আর তার আগে একটা কথা বলি, আমার ছেলে কিন্তু মানে আমি খেলার কথাটা বলিনি, কি মানে কি বিষয় খেলতে গেছে, কি বা শিখে গেছে, অনেকেই মানে গেস করে লিখেছিলে যে দিদি পার্থিব কি দাবা শেখে? একদম তাই, পার্থিব দাবাই শেখে। আর পার্থিবের দাবা শেখাটা 7 মাস থেকে 8 মাস হয়েছে, ও খুব একটা আগে থেকে শেখেনি, বছরও এখনো হয়নি। তো যাই হোক, একটু আধটু পারতো বলেই স্কুল থেকে ওকে নিয়েছিল, তার জন্যই গিয়েছিলাম। তো যাই হোক, আমাদের স্কুল সেইভাবে ফার্স্ট সেকেন্ড কিচ্ছু হয়নি। দেখো, খেলায় হার জিত তো অবশ্যই আছে, হার না থাকলে জেতার আনন্দ কখনোই পাবো না, তাই না? আর যাদের সাথে ওদের খেলা হয়েছিল তারা প্রায় 8-9-এ পড়ে, তাদের সাথে খেলা হয়েছিল। এবার তাদের অভিজ্ঞতা তো পার্থিবের থেকে অনেক বেশি, তাই না? তারা অনেক ইন্টার স্কুল খেলেছে, আর পার্থিব তো এই প্রথম খেললো, তাই না? তো যাই হোক, এটাও একটা অভিজ্ঞতা। এই যে খেললো, খেলার পর যেই জায়গাটাও হেরে গেছে সেই জায়গাটাও বুঝতে পারলো, এটাও আবার ওখানে প্র্যাকটিস করলে সেটা আবার খেলতে পারবে। খেলা হার জিত না থাকলে তুমি বুঝতে পারবে না কোন জায়গাটা তুমি হেরে গেছো, ওটা তো আবার তো তোমাকে শিখতে হবে, তাই না? তো যাই হোক, ফার্স্ট হয়েছে তোমার, সেটা হচ্ছে ডিএভি স্কুল, আর একটা হচ্ছে টেকনো ইন্ডিয়া। তো টেকনো ইন্ডিয়া ওদের সাথে প্রথম দিন খেলা পড়েছিল, প্রথম দিনই। তখন ও বাইরে এসে বলেছিল, মা ফার্স্ট রাউন্ডটা হেরে গেছি, টেকনো ইন্ডিয়ায় যারা খেলতে গেছিলো চারজন, প্রত্যেকটা স্কুল থেকে চারজন করেই গেছে, বলছে ওরা যেভাবে ডিস্টার্ব করছিল না, কেউ বেঞ্চি মানে বেঞ্চিতে খেলা হচ্ছে তো কেউ বেঞ্চি বাজাচ্ছে, মানে পাশে কিন্তু গার্ডের লোক ছিল, কিন্তু তারাও কিচ্ছু বলেনি, কিচ্ছু বলেনি। যাই হোক, কিছু করার নেই। তখন আমি পার্থিবকে বললাম যে বাবা, এবার বাইরে খেলতে আসলে তোমাকে কিন্তু ডিস্টার্ব করবে, তোমাকে কিন্তু তোমার মাইন্ডটাকে ঠিক করে ওখানে খেলতে হবে। তোমাকে তো ডিস্টার্ব করবে, তোমাকে ওই ডিস্টার্বের মধ্যে থেকে খেলে নিজেকে ওই জায়গা থেকে আনতে হবে। তাহলে বুঝতে পারলে, তাহলে তো কিছু করার নেই, করতেই হবে। তো এই দুটো স্কুল ফার্স্ট হয়ে মানে ফার্স্ট সেকেন্ড হয়েছে। আমরা পরে জানতে পারলাম যে ফার্স্ট সেকেন্ডই প্রাইজ পাবে, আর থার্ড ফোর্থ কোনো প্রাইজ পাবে না।
আর আমাদের যে স্কুলটা, মানে পার্থিব যে স্কুল থেকে গেছে, সেটা 14 নম্বরে রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এটাই বা কম কিসের, তাই না? সব সময় মানে শুধু বলি না তোরা পারিস না, তোরা পারিস না, এরকম বললেও তো হবে না। কিন্তু হ্যাঁ, যে স্যার নিয়ে গেছে সে একটুখানি মানে রেগে গিয়ে ওদেরকে বলেছে, হ্যাঁ তোমরা কিছু পারো না, হ্যাঁ এগুলো কি করলে। তো যাই হোক, তারপরে আবার বললো ঠিক আছে, তোরা তো অনেক বাচ্চা, এসছিস খেলেছিস এটাই অনেক, দুটো রাউন্ড তো জিতেছিস না, 5টা রাউন্ডের মধ্যে ওদের দুটো রাউন্ড জিতেছিল আর দুটো জিততে পারেনি, ঠিক আছে, ভালোই মানে হয়নি কিছু, তাতে আমার কোনো কষ্ট নেই। ঘুরে টুরে আসলাম, খেলতে গেল, যে জায়গাটায় ভুল হলো এবার গিয়ে স্যারের কাছে যাবে, ওখানে আবার শুধরে নেবে যে এই খেলাটা এর জন্য হেরে গেছি বা এটাকে আবার ঠিক করতে হবে। পার্থিবের আরও একটা খেলা আছে তোমার 9 তারিখে, 9-10 তারিখে আরও একটা খেলা আছে, ওখানেও আমি নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখি ওখানে আবার কি হয়, ঠিক আছে। খেলতে খেলতেই মানে বুঝতে পারবে যে কোন জায়গাটায় ঠিক কোন জায়গাটায় ভুল, এগুলো দরকার, তাই না? এই যে আমার পড়াশোনা করছি, পড়াশোনা করার পর আমরা পরীক্ষা দিচ্ছি, তাই না? অনেক অনেক সাবজেক্টে বেশিও পাচ্ছি, আবার কমও পাচ্ছি। যেগুলোতে কম পাচ্ছি সেগুলোকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করছি যে না আমাকে আরও বেশি তুলতে হবে। এটা পার্থিবকে দেখি এটা করে, তো যাই হোক তোলার চেষ্টা করে, তো যেগুলো ভুল সেগুলো পার্থিব আবার ঠিক করার চেষ্টা করবে। তো তোমাদের এইটুখানি বললাম, আর বেশি আমি কথা বলতেও পারছি না, ভালোও লাগছে না। খাওয়া দাওয়া করে একটুখানি শোবো, কারণ ভীষণ টায়ার্ড লাগছে। তার মধ্যে কি বলতো, পার্থিবের ব্যাগ, আমার ব্যাগ, তার মধ্যে আমার মা ভাই কোনো ব্যাগ ফ্যাগ নিয়ে যায়নি, ওই দুটো জামা প্যান্ট শুধু নিয়েছিল, সেটা আমি আমার ব্যাগের মধ্যেই ঢুকিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে টানতে টানতে নিয়ে আসছে। আর আমার মা অনেকবার আমার কাছ থেকে নেওয়ার চেষ্টা করে, তুই দে, তোরও কষ্ট হবে। আনলাম না, এমনি তোমার হাত ভাঙা, তারপর তুমি নেবে, তারপর দেখা যাবে বাড়ি গিয়ে তুমি কাতরাচ্ছ, কোনো দরকার নেই। মানে সেই মানে খড়গপুরেও বলেছিল, আমি দিইনি, আবার আমি এই আসার সময় আমি দিইনি, আমি দুটো ব্যাগই টানতে টানতে এনেছি, শুধু ছেলেকে মা একটুখানি দেখে দেখে নিয়ে এসছে, কারণ আমার ছেলে তো একটু চঞ্চল টাইপের, কোনো জায়গায় দাঁড়ায় না, স্থির হয়ে কোনো জায়গায়ও দাঁড়ায় না, ওই জন্য মা ওকে হাত ধরে ধরে নিয়ে এসছে। আর অনেক সময় বলেছে দিম্মি আমার হাতটা ছেড়ে দাও, আমি একা একা হাঁটবো। আমি বললাম না, দিম্মির হাত ধরে হাঁট, এমনি কত ভিড়, কোথায় হারিয়ে টারিয়ে যাবি। যখন ওই হাওড়াতে নামলাম, হাওড়া না শালিমারে নামলাম, এবার ভেতর থেকে একটা রাস্তা দিয়ে যাচ্ছে, ওখানে প্রচুর লোক। আমি বলছি তুই হারিয়ে গেলে কিন্তু ওখানে খুঁজে পাবো না, তুই কাঁদতে বসবি। তারপরে আবার হাত ধরেছে, জানো না। তো যাই হোক, এইটুখানি বলে দিলাম তোমাদেরকে। আর তোমরা অনেকেই জানতে চেয়েছিলে পার্থিব কি খেলা করে, সেটাও বলে দিলাম, হয়ে গেল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, কাল দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।